খুব হেভি অ্যান্ড লাইট।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
প্রাইস পাঁচশো টাকা হোলসেল। বিভিন্ন ব্র্যান্ডের smart watch, headphone, charger, data cable এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ, পাশাপাশি স্মার্ট ওয়াচের বিভিন্ন স্টেপ, বেল্ট, পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম, পাশাপাশি বিভিন্ন ধরনের mobile accessories, stand, tripod, ring light এবং প্রজেক্টর, গেমিং হেডফোন, এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার, ফাস্ট চার্জার যেটা একশো ওয়াট পর্যন্ত fast data cable, microphone, wireless microphone, mobile accessories, gadget, memory card, pen drive. যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকান থেকে বারো মিশালি A to Z mobile accessories এক দোকান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন। সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে। চলুন ভিডিওটি শুরু করছি।
এই যেটা প্যাকেট হচ্ছে এটা, এটা খুব সহজে, এটা হলো আইপ্যাডের স্ট্যান্ড, আইপ্যাড, ল্যাপটপ ট্যাপটপ অনেক কিছু আপনারা ইউজ করতে পারবেন এটার ভিতরে।
হুম মানে ফ্ল্যাগশিপ আর কি, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ, দেখতে অনেক সুন্দর, খুব হেভি অ্যান্ড লাইট।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
প্রাইস পাঁচশো টাকা হোলসেল প্রাইস তো এটা। আর এটার কোয়ালিটিটা একটু ভালো,
এটা কোয়ালিটি হলো hundred percent better quality product. এটা হচ্ছে কিউ জিরো জিরো নাইন। এটার ভিতরে আপনি ট্যাব ম্যাপ ইউজ করতে পারবেন, বড় যত ধরনের মোবাইল আছে সব ইউজ করতে পারবেন। এটাও খুব সীমিত আকারে, সীমিত রেট, মাত্র সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা এটা। আর মেটাল কোয়ালিটি ভালো।
এই যে মেটাল কোয়ালিটি,
সো গাইস এটা কিন্তু মেটাল এবং এটার কোয়ালিটিটা কিন্তু একটু ভালো।
দেখতে অনেক সুন্দর। Bluetooth selfie stick plus stand সহ, এগুলোর ভিতরে লাইটও আছে। তাহলে রাত চাইলে রাত্রে ভিডিও টিডিও বা ব্লগ ট্লগ করলে বা ছবি টবি তুললে এই অনেক সুন্দরই উঠবে।
এগুলো মোটামুটি কোনটার কত টাকা সিমিলার প্রাইসের মধ্যে।
এক্স টি জিরো টু যেটা আছে আপনার রিমোট সহ লাইট ছাড়া, এটা হলো আপনার দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ
কে জিরো সেভেন আছে, এটাও লাইট ছাড়া, এটাও একটু দেখতে স্ট্যান্ডার্ড অনেক সুন্দর। এটার রেট হচ্ছে আপনার দুইশো আশি টাকা। আর একটা আছে একশো সেন্টিমিটার লম্বা, সেটা হচ্ছে এক্স টি জিরো সিক্স, যাদের আর কি লম্বা লাগে ইউজ করার জন্য, সেটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
হ্যাঁ
আর একটা হচ্ছে পি টোয়েন্টি এস, যেটা আমরা সবাই চিনি, সেটার রেট হচ্ছে আপনার, এটা লাইট সহ, এটা হলো আপনার চারশো টাকা, চারশো টাকা।
হুম চারশো টাকা পি টোয়েন্টি। ওকে, আর এই ট্রাইপডটা বর্তমানে কত করে এখন?
হ্যাঁ, পি টোয়েন্টি এস।
বর্তমানে এইটা
এই ট্যাবটা বর্তমানে এখন চারশো টাকা।
চারশো টাকা করে। আর ওপরের যে হোল্ডারটা আছে, এই হোল্ডারটা
হ্যাঁ, এই হোল্ডারটা হচ্ছে আপনার সীমিত আকারে সীমিত রেট, মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে হোল্ডার। আর এই পাশের এই ট্রাইপডটা
হ্যাঁ, এই ট্রাইপডটা হাতে নিয়ে ব্লক টলক করার জন্য এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মেটাল স্ট্যান্ডগুলো।
নিচের এই এটা
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর।
মেটাল, হ্যাঁ এটা
এটা হচ্ছে একশো আশি টাকা, আর এটা হচ্ছে আপনার শুধুমাত্র দুইশো বিশ টাকা, বিশ টাকা।
শুধু দুইশো বিশ টাকা প্রত্যেকটা মেটালের।
হ্যাঁ, প্রত্যেকটা মেটাল।
আর নিচের এই স্ট্যান্ডটা, এটা এটা মাইক্রোফোন স্ট্যান্ড, এটা কত?
এটা হলো মাইক্রোফোন স্ট্যান্ড, এটা রাখা যাবে একশো আশি টাকা।
একশো আশি টাকা রাখা যাবে।
হ্যাঁ, এরপরে যে বাইক স্ট্যান্ড, এটা এটা শুধুমাত্র দুইশো দশ টাকা, মেটালের।
আর এই পাশে হ্যাঁ বাইক স্ট্যান্ডের মধ্যে এটা দুইশো দশ টাকা।
হ্যাঁ, ফুল মেটাল।
সবগুলোই তো হোলসেল রেট বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো হল।
যদি কেউ অনেক বেশি নেয় তাহলে কিছুটা কম করা যাবে।
তাহলে আরও কিছু কম করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট, হ্যাঁ মাশরুম লাইটটা অনেক কমন, এটা কত?
আছে, আমরা সবাই জানি মাশরুম লাইটটা, এটা শুধুমাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
শুধুমাত্র অনলি নব্বই টাকা।
হ্যাঁ,
এর পরবর্তীতে আর এখানে যে হেডফোনগুলো আছে, এই হেডফোনগুলো এবার মোটামুটি বিভিন্ন মডেলের হেডফোন আছে, মোটামুটি কত করে? প্রত্যেকটা তো কপি
প্রত্যেকটাই কপি। হ্যাঁ, এগুলো রেট মোটামুটি আপনার আশি নব্বই টাকা থেকে শুরু।
এইরকম প্রাইজের মধ্যে।
হ্যাঁ,
গাইস এখানে যত ধরনের হেডফোন আছে এগুলো আশি বা নব্বই টাকা এরকম প্রাইজের মধ্যে হেডফোনের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইন। মোটামুটি এখানে কোনটার কত টাকা?
এগুলো হলো সব অরিজিনাল।
অরিজিনাল।
এগুলো হলো পঁয়ষট্টি ওয়াট আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। বুক চার্জার এগুলো আছে আপনার দুইশো ষাট টাকা করে। সুপার বুক আছে দুই তিনশো টাকা করে। এরবারে কেবল টেবল আছে, কম দামি চার্জার আছে, সবই আছে।
কম দামি চার্জার, এটা কি গ্যারান্টি সহ ছ মাস?
হ্যাঁ, এটা গ্যারান্টি সহ পঁচাশি টাকা।
গ্যারান্টি সহ কত ছ মাস? পঁচাশি টাকা।
হ্যাঁ,
আর এই পাশে ডাটা কেবল আছে
এই ডাটা কেবলগুলো শুধুমাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা, টাইপ সি
টাইপ সিগুলো পঞ্চাশ টাকা, টাইপ সি দশ টাকা বাড়তি।
টাইপ সি পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এখানে মাউস দেখা যাচ্ছে, মাউস আছে, মানে ইত্যাদি ইত্যাদি, মাউস কিবোর্ড এগুলো সবগুলো আছে।
সবই আছে।
আর এই প্যানেলটা বর্তমানে কত? এই প্যানেলটা বর্তমানে মোবাইল ফোন ভিডিও
এটা বর্তমানে তিনশো টাকা।
তিনশো টাকা হোলসেল।
হ্যাঁ, আর একটা নতুন স্ট্যান্ড আছে আমাদের হাতে, দেখতেই পাচ্ছেন, খুব সহজ, খুব লাইট, দেখতেও সুবিধা, ক্যারি করতেও সুবিধা।
হ্যাঁ হুম
এটার দাম মাত্র শুধুমাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা একটু ডিজাইনটা সুন্দর করা হয়েছে গাইজ, যারা আসলে চাইনিজ ডিজাইনের মধ্যে দেখ।
এটা অনেক রকম ডিজাইন নকশা আছে। মোবাইল স্ট্যান্ডগুলো আছে, এগুলো আপনি মোবাইলের পিছে ব্যাক পার্টে লাগিয়ে স্ট্যান্ড হিসেবে খুব সহজে ইউজ করতে পারবেন, সাথে হাতেও নিয়ে ক্যারি করতে পারবেন।
হুম হ্যাঁ
সাথে এটাও আছে, এটা খুব সহজ, অনেক ছোট দেখতে, এটা খুব সহজ, লাইটলি আপনি স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। তারপর আছে যে লেজার লাইট অ্যামেট, এটা দেখতে খুব সহজ, নকশা আকার।
হুম
এরপর আছে এস টোয়েন্টি নাইন, এটা হলো বিভিন্ন মোড আছে, ডিজে লাইটের মতো।
এস টোয়েন্টি নাইন, এটা ডিজেল আইটেম, এটা তো ইউএসবি দিয়ে পাশাপাশি মোবাইল ওটিজি দিয়ে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ওটি দিয়ে চালানো যাবে।
আর মোটামুটি এগুলোর যে প্রাইসটা আছে সিমিলারের মধ্যে, মানে কত টাকার মধ্যে রয়েছে?
এটা আপনার একশো আশি টাকা, এটা হলো দুইশো বিশ টাকা।
হুম দুইশো বিশ টাকা।
হ্যাঁ, লাইট হলো একশো পঞ্চাশ টাকা এটা, আর এটা হলো আপনার দুইশো বিশ টাকা।
আর এখানে লাইট, ইউএসবি লাইট দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এরপর বাচ্চাদের রাইটিং বোর্ড আছে, রাইটিং টেপটা বর্তমানে দুইশো টাকা।
আর এখানে যে রাইটিং ট্যাপটা রয়েছে, রাইটিং ট্যাপটা কত বর্তমানে? রাইটিং ট্যাপ দুইশো টাকা বর্তমান।
হ্যাঁ, এটা ইয়া সহ, সুইচ সহ, প্লাস
হুম আগের আগের রেটটা রয়েছে নাকি কমছে বাড়ছে?
একটু আপ হয়েছে। IPhone type C to type C আছে, আইফোনে হেডফোন কনভার্ট, টাইপ সির হেডফোন কনভার্টার আছে, ব্লুটুথ আছে, সবই আছে আমাদের কাছে।
হ্যাঁ হুম
আমাদের সব কাছে সবই পেয়ে যাবেন।
আর এই পাশে হেডফোনের ভিতরে একেজি আছে, ক্রিয়েটিভ আছে, রক আছে, প্লাস কিউকে জেটের আছে মোটামুটি।
একেজি, টিএম টেন, টিএম টেন আছে, সব মডেলই আছে।
আর বয়ার মাইক্রোফোনের মধ্যে ডুয়েল এবং সিঙ্গেল দুইটাই তো আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
বয়ার মাইক্রোফোনের মধ্যে ডুয়েল সিঙ্গেল, ডুয়েল কত সিঙ্গেল কত?
দুটোই আছে। সিঙ্গেল হলো এখন তিনশো বিশ টাকা, আর ডুয়েল হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
ডুয়েল সাতশো পঞ্চাশ টাকা। একেজের হেডফোনটা কত?
এক কেজি হেডফোন সত্তর টাকা,
আর মনস্টার মনস্টার এম টেন
মনস্টার একশো আশি টাকা।
মনস্টার একশো আশি টাকা, প্রত্যেকটাই তো hundred percent original.
Hundred percent original.
ক্রিয়েটিভটা কত বর্তমানে এই মুহূর্তে?
ক্রিয়েটিভ এই মুহূর্তে চলতেছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। গাইস এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হেডফোনে কিন্তু এখানে ব্র্যান্ডের অনেক কোয়ালিটি ফুল। এছাড়াও এই পাশে চাইনিজের হেডফোন রয়েছে অনেক ইউনিক ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু রয়েছে। সো ওনাদের কাছে কোয়ালিটি ফুল মালামাল এছাড়াও ইত্যাদি ইত্যাদি অনেক আপনার রয়েছে। দেখ
এই যে আমার তার একটা আছে, এটা হলো ওয়াটারপ্রুফ ফোন।
হুম
এটা আপনি এটার ভিতরে আপনার মোবাইল নিয়ে সুইমিং পুলে গোসল টোসল করতে পারবেন, চাইলে নদীতে বা অন্য কোনো জায়গায় পাড়ি টাড়িতে চাইলে খুব সহজে ইউজ করতে পারবেন, মোবাইল ক্যারি করতে পারবেন, মোবাইল ভিজবে না, নষ্ট হবে না।
হুম
এগুলোর দাম অনেক কম, মাত্র ষাট টাকা।
এটার মধ্যে কি কোয়ালিটি ভালো মন্দ আছে নাকি আবার?
হ্যাঁ, এটার ভিতরে কিছু নর্মাল কোয়ালিটিরও মাল আছে, সেগুলো আরও রেট কম আছে, কিন্তু এটা হলো বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল।
আর বর্তমানে পাবজি ফিঙ্গার আর কত চলতেছে?
বর্তমানে পাবজি ফিঙ্গার চলতেছে মাত্র আট টাকা, আট টাকা।
আট টাকা করে পাবজি ফিঙ্গার। আর এইখানে বিভিন্ন ওয়্যারলেসের ডিভাইস দেখা যাচ্ছে, এগুলো আসলে হাফ কিসের জন্য নর্মালি?
এগুলো হলো ওয়্যারলেস বিটি রিসিভার। এটা দিয়ে আপনি যে কোনো নন ব্লুটুথ জিনিসকে, হেডফোনকে ব্লুটুথ বানাতে পারবেন। চাইলে আপনার ইয়া যেগুলা নন ব্লুটুথ স্পিকার বা হেডফোন বা আপনার গাড়িতে কল রিসিভ করার জন্য সব জায়গায় সব কিছুকে আপনার ব্লুটুথ বানাতে পারবেন খুব সহজে।
ওকে, আর এইখানে আছে কিছু ট্রাইপড আছে গাইজ, দেখতে পাচ্ছেন এই ট্রাইপডগুলো কিন্তু অনেক ইউনিক টাইপের। আর এইটা বর্তমানে কত চলতেছে? Waterproof bike stand
waterproof bike stand চলতেছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। আগের থেকে রেট এটা কমছে নাকি একটু বাড়ছে?
একটু বাড়ছে। এগুলো হচ্ছে ফোন চার্জিং হোল্ডার।
বলো। হ্যাঁ
এগুলো খুব সহজে ওয়ালে লাগিয়ে এখানে আপনি ফোন টোন রেখে চার্জ দিতে পারবেন। চাইলে আপনি অন্য যে আপনার দরকারি জিনিসপত্র আছে, পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক বা হেডফোন টেডফোন কেবল টেবল সব রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
এগুলো লাগিয়ে খুব সহজে ক্যারি করা যায়।
দোকানে অন্যান্য মালের আরো অনেক কালেকশন রয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সো তার জন্য সবকিছু নিয়ে দেখানো যায় না। আবার অনেক সময় এমন কিছু অ্যাক্সেসরিজ গ্যাজেট রয়েছে যেগুলো হয়তো বা দেখানো হয় না, যেটা আপনার হয়তো দরকার, অনেক সময় সেটা পড়ে থাকে। সো এরকম যদি হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে দোকানদারের সাথে কথা বলতে পারেন আপনার কোন কোন ধরনের প্রোডাক্ট অ্যাক্সেসরিজ লাগবে। তবে প্রত্যেকটি দোকানে আমি যতগুলো রিভিউ করি সব ধরনের প্রোডাক্ট এবং অ্যাক্সেসরিজ তাদের কালেকশনে থাকে। যদি কোনো মালামালের প্রয়োজন হয় চাইলে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশন বলতে আসলে একশো দুইশো টাকা, অর্থাৎ পার্সেল খরচটা শুধু আপনি যেখানে মালটা নিচ্ছেন রিসিভ করবেন তখন আপনি টাকাটা দিয়ে দিতে পারবেন, এভাবে নেওয়া যায়। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।